তো গুড আফটারনুন ফ্রেন্ডস, এখন বাজে হচ্ছে পুরোপুরি একটা। তো এখন থেকে তোমাদের সাথে নিয়ে নতুন একটা ভিডিও শুরু করে দিলাম। I hope তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো এত দেরি করে ভিডিও স্টার্ট করার একটাই কারণ, সেটা হচ্ছে সকাল থেকে অনেকবার ফোন হাতে নিয়েছি, ক্যামেরা অনও করেছি, কিন্তু আমি ভিডিও করতে পারিনি। তার কারণটা তোমাদের বলছি। আমি যতবার ফোন হাতে নিয়েছি তখন কেউ না কেউ আমাকে ফোন করেছে, আর ফোন করলে ফোনটা রিসিভ করতে হয়, কথা বলতে বলতে তারপর ধরো সংসারে কাজকর্ম করছি, এই কাজটা পড়ে আছে, ঠিক আছে এই কাজটা কমপ্লিট করে তারপর ক্যামেরাটা অন করি, তারপর আবার সেই ক্যামেরা অন করলাম, আবার ফোন চলে এসছে। তাই ভাবলাম যে আজকে আর সকাল থেকে ক্যামেরাটা অন করবোই না, যখন বাধাই পড়ছে একেবারে স্নান টান করে এসে যখন ফ্রি থাকবো তখনই তোমার সামনে আসবো। তো চলে আসলাম। রান্নাবান্না, সংসারে কাজকর্ম তো সমস্ত কাজ হয়েই গেছে, স্নান টানও হয়ে গেছে, এখন তো আর পুজো দিতে পারছি না। তবে জানো তো আমার একটা কথা খুব মাথায় খটকা লাগে যে দেখো, মানুষ যখন মারা যায় তখন একটা মানে ছচি থাকে, মানে অসুস্থ থাকে, অসুস্থ বলে তো যাই হোক, অছুচ যাই হোক বলে একটা, সেই ইয়েতে ঠাকুরকে পুজো টুজো দেয় না, একটা ব্যাপার থাকে। আর যেখানে একটা আনন্দর অসুচ, একটা বাচ্চা হয়েছে, তাই না, সেখানে দেখো সবাই তো সব কিছু খাচ্ছে, ভালো মন্দ খাওয়া দাওয়া হচ্ছে, মজা হচ্ছে, সব কিছু হচ্ছে, তাহলে ঠাকুরকে কেন না খাইয়ে রাখা হয়? এটা আমি ঠিক যুক্তি মানে যুক্তি আমার লাগে না। সব কিছু হতে পারে, ঠাকুর ঠাকুরকে খেতে দিলেই দোষ, এটা কেন হয়? এর জন্য ধরো এখন দেখো, মানুষ যদি এসব দিক থেকে পরিবর্তন না হয়, এই নিয়ম কানুন কোনো দিন পাল্টাবে না, একই রকম থেকে যাবে যুগ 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 যুগ। এরপর আমাদের, আমার মেয়ে বড় হবে, তার একটা ধাপ, তার একটা ধাপ, এই করতে করতেই চলেই যাবে এই নিয়ম কানুন। যে কোনো একজনকে একটা মানে কি বলতো করতে হবে যে না, তাই তো আমরা তো এমন তো না আমরা খাওয়া দাওয়া বন্ধ করে দিয়েছি, সেটা তো হচ্ছে না। কেনা কাটা, খাওয়া দাওয়া, ঘোরা ফেরা, মজা করা সবই হচ্ছে, আনন্দ ফুর্তি সব হচ্ছে, তাহলে ঠাকুরকে কেন না খাইয়ে রাখা হয়? এটা তো আনন্দ, মানে বিশেষ বিশেষ করে ঠাকুরকে আরও ভালো মন্দ খেতে দিতে হবে, মিষ্টি দিতে হবে, ঠাকুরকে পুজো দিতে হবে, বাড়িতে একটা নতুন সদস্য এসছে, মজার আনন্দের দিন, তাই না? জানি না কেন এই নিয়মগুলো কে সৃষ্টি করেছে না কি, আমি ভীষণ বিরক্ত এই নিয়মগুলোর সাথে।
জানি না, ভালো লাগে। যদি না আমি যদি না মানি তাহলে আমার বাই চান্স যদি কোনো কিছু হয়ে যায় তখন মনের ভেতর খুঁতখুত হবে যে কেন মানলাম না, নিশ্চয়ই এটা করেছি বলে এটা মনে হয় হয়েছে। এর জন্য আর মন চায় না, তো থাক। কিন্তু মন থেকে সত্যি বলছি এটা ভীষণ আমাকে ভাবায় যে কেন এই নিয়মগুলো, কেন ভগবানের সাথেই কেন। সে যাই হোক, আমার কথাতে তো হবে না, যেটা চলে আসছে সেটাই হবে। তো কি রান্না করেছি তোমার সাথে শেয়ার করব। তো চলো আজকের লাঞ্চ মেনু তোমার সাথে শেয়ার করি। এখানে আছে ভাত, এখানে আছে হচ্ছে কচুর শাক। কালকে পাড়ার থেকে এক বান্ডিল কচুর শাক রেখেছিলাম, আর রাতেই ছোলা ভিজিয়ে রেখেছিলাম, সেটা করেছি আজকে কচুর শাক। আর এখানে করেছি হচ্ছে উচ্ছের কালো জিরে বাটা দিয়ে একটা তরকারি। আর সকালবেলা হাজব্যান্ড বাজারে গেছিল, এই যে সেই একই রকম বাজারে মাছ, পার্শে, বাটা, রুই, কাতলা, এইসব, মানে চিংড়ি, যেহেতু চিংড়ি হাজব্যান্ড খায় না, একই রকম মানে অন্যরকম যেরকম ধরো। আর এই বাটা মাছ করেছি হচ্ছে জিরে বাটা দিয়ে, ধরো একটু অন্যরকম, যেমন ছোট ছোট মাছগুলো হয়, কাজলি মাছ, আরও অনেক রকম মাছ হয় না, ওই মাছগুলো পাওয়া যায় না, দামও বেশি প্লাস পাওয়াও যায় না। তো আমার বাটা মাছ কি বলো তো, খেতে তো ভালো লাগে, কিন্তু প্রচণ্ড কাটা, না মেয়েকে বেছে খাওয়াতে খাওয়ানো সম্ভব না নিজের। আমি তো কাটা কাটা খেতে ভালোবাসি, কিন্তু এই যে বাটা মাছের এত ছোট ছোট কাটা না, ওই কাটাগুলো বাছতে গিয়ে আমার অর্ধেক মাছই চলে যায়। তো কালকে রাতে ছোলা ভিজিয়ে রেখেছিলাম, অনেকটাই ছোলা আছে, আজকে সন্ধ্যেবেলায় মুড়ি খাবো ভাবছি, দেখা যাক, ভাবলেই তো হয় না, ভাগ্যে থাকা দরকার সব কিছু। তো এখন চুপচাপ বসে থাকবো। তবে হাজব্যান্ড ফোন করেছিল, বললো তোমার যদি কাজ হয়ে যায় আমাকে বলো, আমি একটু ব্যস্ত আছি, তুমি তাহলে কি মেয়েকে নিয়ে আসবে? এখন বললো তোমাকে ফোন করছি, যদি ফোন করে তাহলে আমাকেই যেতে হবে। আর বাইরে খুব রোদ উঠেছে, ইস যদি আমি আমার আলমারি জামা কাপড়গুলো যদি রোদে দিতে পারতাম, জানি না। আবার কালকে দেখি আবার বৃষ্টি হয়েছে, এই ভরসায় দিলাম না, আবার দেবো যে সব জামা কাপড় তো একদিনে ধরবে না দড়িতে, বহুত সমস্যা লাইফে। ঠিক আছে চলো, অনেকক্ষণ বক বক করলাম তোমাদের সামনে, কি হয় না হয় লাইফে, কেমন করে বাদবাকি সময়টা কাটে সব কিছু তোমার সাথে শেয়ার করবো, কেমন? তো চলো এখন মতো টাটা। হ্যালো ফ্রেন্ডস, গুড ইভিনিং। এখন বাজে হচ্ছে ছটা পনেরো। তো এতক্ষণ স্যার পড়াচ্ছিল, এতক্ষণ অনেকক্ষণ আগেই গেছে স্যার পড়িয়ে, ততক্ষণ আমি পাশের ঘরে বসেছিলাম। স্যার চলে যাওয়ার পর এই ঘরে আসলাম, এই ঘরে আসার পর মেয়েকে ঘুম পাড়িয়ে দিয়েছি যে মেয়ে ঘুমাচ্ছে, কারণ আটটার থেকে মেয়ের কম্পিউটার ক্লাস আছে। আমি বললাম বাবু একটু ঘুমিয়ে নে, যদি তুই না ঘুমাস তাহলে তুই ঘ্যান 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 করবি, বিরক্ত হয়ে যাবি। তো মেয়েকে ঘুম পাড়িয়ে দিয়েছি, তারপর বসেই তো ছিলাম। তারপর ভাবলাম যে সকাল থেকে তো তোমাদের সামনে আসতেই পারিনি, দুপুরে একটুখানি এসেছি, সেরকম কাজকর্ম কিছুই শেয়ার করতে পারিনি। তাই এখন হট করে মাথায় আসলো যে তোমরা আমাকে অনেকে অনেক রকম comment করছো, অনেকে অনেক কিছু বলছো, তার ভাবছি তার উত্তরও তো আমাকে দিতে হবে, তাই না? তোমরা যেরকম আমাকে ভালোবাসছো, কিছু কিছু মানুষ আমাকে খারাপ কমেন্টও করছে, তার উত্তর আমাকে দিতে হবে। তারপর আবার কেউ কেউ বলছো যে আমি আর আমার মেয়ে যে শর্ট ভিডিওগুলো করি তার comment বক্সগুলো কেন বন্ধ থাকে।
তো প্রথমেই বলবো যে বাচ্চাদের নিয়ে ভিডিও করলে এমনিতেই youtube থেকে comment বক্স বন্ধ করে দেয়, আবার কিছু কিছু বন্ধ করে না, যেগুলো বন্ধ করে না সেগুলো আমি ইচ্ছে করেই বন্ধ করে দিই। তারও একটা কারণ আছে, সেগুলো তোমাদের বলবো। প্রথমে বলি হচ্ছে আমি কেন comment বক্স বন্ধ করি। দেখো, আমি যখন ভিডিও করতাম, মানে অন্যের ভিডিওতে আমি ভিডিও করতাম, শর্ট ভিডিওতে মানে লিপ ম্যাচ করতাম, তখন বাজে comment, তখনও আমার আমাকে বাজে comment করতো, কিছু কিছু মানুষ ভালো comment করতো। তো আমি যেই প্ল্যাটফর্মে আছি এটা স্বাভাবিক, আমাকে সব মানুষ ভালোবাসবে সেটা কোনো ব্যাপার না। আমাকে খারাপ খারাপও কিছু মানুষ খারাপ ভাববে, কিছু মানুষ ভালো ভাববে, কিছু ভালো comment আসবে, কিছু খারাপ comment আসবে, এটা নিয়ে আমাকে চলতে হবে। কিন্তু সেটা নিয়ে পিছিয়ে পড়লে তো হবে না আমাকে। কিন্তু আজ যখন আমি আমার মেয়ের সাথে কন্টেন্ট তৈরি করছি, তো সেখানে কিছু মানুষ খারাপ comment করছে, কিছু মানুষ ভীষণ ভালোবাসছো তোমরা আমার মেয়ের আর আমার ভিডিওগুলো এত ভালোবাসা দিচ্ছ, সত্যি তোমাদের অনেক অনেক ধন্যবাদ। তোমাদের এত ভালোবাসার মানুষ পেয়েছি না, কিছু কিছু এই যে মানে নোংরা মনুষ্যত্ব বোধ যা যেসব মানুষ আছে সেসব মানুষের প্রভাব আমাদের জীবনে পড়বে না, কারণ তোমাদের ভালোবাসাটার প্রভাবটাই আমাদের জীবনে বেশি। তাই তোমরা এরকমভাবে ভালোবাসা দিও, ব্যাস, আর কিচ্ছু চাই না। আমরা চাই, আমি আর আমার মেয়ে, মেয়েও ভিডিও করতে খুব ভালোবাসে, আর আমিও তো কন্টিনিউ করেই যাচ্ছি আজ দু দু তিন বছর ধরে। তোমাদের ভালোবাসা না থাকলে কি করতে পারতাম বলো এত বছর ধরে? তো যেহেতু আমার চ্যানেলে আমাকে কেউ বাজে comment করলে সেটা আমি সহ্য করে নেব, কিন্তু কেউ আমার ফ্যামিলি বা আমার বাচ্চাকে নিয়ে যদি কেউ বাজে comment করে সেটা কি আমি মা হয়ে সহ্য করতে পারি বলো তো? আর আমি আর আমার মেয়ে যেই ভিডিওগুলো করি সমস্ত হচ্ছে এন্টারটেনমেন্টের জন্য। কিছু কিছু মানে আমি মাথার থেকে বের করি, বাবু এটা করছিস তুই, হঠাৎ করে এমন এমন হয় যে আমার মেয়ে এমন একটা কথা বলে দিল, তখনই ফট করে ক্যামেরাটা অন করলাম যে বাবু এই কথাটা রিপিট কর আবার, ঠিক আছে? তাই বলে এই না যে আমি আমার মেয়ের সৎ মা, আমি আমার মেয়েকে খেতে দিই না, বা এরকম অনেক অনেক বাজে comment আসে। তো আমি মা হয়ে তো সেই কমেন্টগুলো নিতে পারি না। আমি চাই না আমার মেয়েকে কেউ বাজে comment করুক, বাজে কথা বলুক, এটা আমি কোনো সময় চাইবো না। তো যেই youtube থেকে যেই ভিডিওগুলোতে comment বক্স বন্ধ থাকে সেগুলো তো বন্ধই থাকে, যেগুলো comment বক্স অন থাকে সেগুলো আমি নিজের ইচ্ছে থেকেই মানে অফ করে দিই। কারণ আমি দেখেছি যে কিছু কিছু মানুষ যাদের মনুষ্যত্ববোধ খুব ভালো, যারা মানুষের পর্যায়ে পড়ে তারা ভালো comment করে, যাদের মনুষ্যত্ববোধ নেই, যারা মানুষের পর্যায়ে পড়েই না, তাদের মানুষ বলে ধরার বাইরে, তারা এরকম বাচ্চাকে নিয়ে এরকম বাজে comment করবে। এটা কি বলবো, এটা হয়েই আসছে, শুধু আমার ক্ষেত্রে না, সব ইউটিউবারের ক্ষেত্রে দেখি যারা যারা বাচ্চাকে একটু দেখায় বা ভিডিও করে তাদের এরকম comment আসে, কিন্তু এটা করা উচিত না। এর জন্য আমি মা হয়ে আমি চাই না আমার মেয়েকে কেউ বাজে comment করুক, তাই আমি comment বক্সগুলো বন্ধ করে রাখি।
হ্যাঁ, যারা বাজে comment করো আমাকে, তাদের উদ্দেশ্যে বলবো যে তোমাদের বাজে comment এ আমার কিচ্ছু যায় আসে না। তোমরা ভেবো না তোমাদের ওই বাজে কমেন্টগুলো পেয়ে আমরা পিছিয়ে যাব বা ভিডিও করা বন্ধ করে দেবো। আমি আমার মেয়ের নিজস্ব মা, যত্ন আর্দি করি, টাইম মতো খাওয়া দাওয়া করাই, পড়াশুনোও করাই, মেয়ে নাচ শেখে, গান শেখে, আঁকা শেখে, সব কিছু করে। আমার মেয়ে হচ্ছে ইংলিশ মিডিয়ামে পড়ে, নিশ্চয়ই এমন না যে আমার মেয়ের পড়াশুনো সব কিছু বন্ধ দিয়ে আমার মেয়েকে ভিডিও করায়, সেটা কিন্তু একদমই না। আর তোমরা যদি দেখতে চাও, তোমাদের যদি এতই কিউরিসিটি থাকে মনে যে আমি কেন এরকম করছি, চিৎকার করছি মেয়ের ওপর, সেটা হচ্ছে সমস্ত হচ্ছে এন্টারটেনমেন্টের জন্য, আর কিচ্ছু না। তোমরা সেই এন্টারটেনমেন্টগুলো খুব ভালোভাবেও নিচ্ছ, ভালোবাসা দিচ্ছ, যেটা দেখে খুব ভালো লাগছে। আর যদি খুব জানার ইচ্ছে থাকে যে তাহলে আমার বড় ভিডিওগুলো ফলো করো, আশা করি তোমাদের যে কিউরিসিটিগুলো আছে সেগুলো দূর হয়ে যাবে, কেমন? তো এর থেকে আর বেশি কিছু বলবো না, কারণ আমি চাই না ওরকম নোংরা মানসিকতা মানুষদের এতভাবে বোঝানোর, ঠিক আছে, নিজের টাইম নষ্ট করে বোঝানোর। তোমরা অনেকেই বলছো comment বক্সগুলো কেন বন্ধ থাকে তোমাদের ভিডিওতে, তো সেই উপলক্ষেই আমি বললাম যে তোমরা যদি কেউ comment করতে চাও, ভালো যদি comment করতে চাও, তো প্লিজ যেসব comment বক্স খোলা থাকবে সেগুলোতে করো, কিন্তু খারাপ comment থাকলে আমি সেগুলোও বন্ধ করে দেবো। তো আমি চাই না কিছু মানুষ নোংরা ছড়াক, ঠিক আছে, বিশেষ করে আমার youtube চ্যানেলে এসে। তো যাই হোক, অনেক বকবক করলাম তোমাদের সামনে, ঠিক আছে। তো আরেকটু পরে মেয়েকে নিয়ে যাব হচ্ছে কম্পিউটার ক্লাসে, ঘুমাচ্ছে ঘুমাক, দেখি সন্ধ্যেবেলায় কি খাবে তার একটু ব্যবস্থা করি। পাউরুটি থাকলে ভালো হতো ফ্রিজে, পাউরুটি নেই তো, তাহলে একটু ইয়ে করে স্যান্ডউইচ করে দিতে পারতাম। ওকে, তো চলো ভিডিওটা এখানেই শেষ করি। একদম ছোট্ট একটা ভিডিও হলো, আশা করি তোমাদের মনে যত প্রশ্ন ছিল সব কিছু দূর করতে পারলাম। হুম, চলো bye bye, tata, love you all, good night, bye.